বাবা বাবা, জিও, তুমি অনেক জিও, কি বলবো। 1.5 জিবি নেট, আনলিমিটেড কল, এত সুন্দর সুন্দর দিলে সব। এয়ারটেল বলো, বিএসএনএল বলো, সবার থেকে তুমি টপে চলছিলে। যেই তোমার পেট থেকে একদম গলা অবধি ভরে গেল, তেমনি তুমি মাথায় না যেতে পেরে একেবারে দিলে দামটা বাড়িয়ে দিলে, তাই না? খুব এখন যে এই যে খবরের চ্যানেলে শুনছি, ফেসবুক চালালে মানে কি বলবো, মোবাইলটা চালালে শুধু ওই খবরই শুনছি যে এখন থেকে বাড়তি টাকা বের করো, বাড়তি টাকা খরচ হবে, কারণ জিও একটু বাড়িয়ে দিয়েছে, 300 টাকা করেছে 250 টাকার জায়গায় আর কি। কি বলবো, সে বাড়তি টাকাটা কি আমি কি এখন কি চুরি করতে বেরোবো? মানুষের বাড়ি গিয়ে কি চুরি করব? হ্যাঁ, চোর সাজবো এখন আমি? মানুষের বাড়ি যে চুরি করব, তারা আবার কারো বাড়িতে চুরি করবে যায়? হ্যাঁ, এই যে বাড়তি টাকাটা কি এখন কোথা থেকে বের করব। তুমি আমাদেরকে লোভ দেখিয়ে দেখিয়ে নেটের ব্যালেন্স ভরাতাম, মোবাইল দেখতে দেখতে এমন নেশা করিয়ে দিলে, এখন যেই দেখছো আমরা পাগল হয়ে গেছি নেশাতে, মানে মোবাইল দেখতে, ইন্টারনেটে এত ভিডিও দেখতে, ভিডিও করতে যেই পাগল হয়ে গেছি দেখেছো, তেমনি তোমার মানে চোখগুলো আরও বড় বড় খুলে গেছে। কারণ এখন তো এরা ভিডিও বানাচ্ছে, সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, পড়াশোনাও মোবাইল নিয়ে করছে, তাতেই তোমার জিও তোমার পাওয়ার বেড়ে গেল। বাহ, খুব সুন্দর দামটা বাড়িয়ে দিলে, তাই না? এই গরিবের কি বলবো, গরিবের একদম সর্বনাশ, গরিবের তো সর্বনাশ করে দিলে। তো এখন তো আর মেসেজেও কথা বলতে পারবো না, কাকে মেসেজও করতে পারবো না, সেজন্য বাড়িতে দুটো পায়রা আনতে বলেছি বরকে, যে তুমি রিচার্জ বন্ধ করে দাও, পায়রা নিয়ে আসো দুটা, সেই পায়রা দিয়ে আমরা মেসেজে কথা বলবো। কোনো সময় বরকে বলতাম এটা এনে দিও, হোয়াটসঅ্যাপে হয়ে বলতাম, সেটা তার এখন বলবো না, হলুদ লবণ জিরে এগুলো নেই, এগুলো আসার সময় নিয়ে এসো, এইভাবে ভয়েস দিয়ে কথা বলতাম মানে হোয়াটসঅ্যাপে। এখন তো আর ওটা করতে পারবো না, যেহেতু তুমি রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছো, সেজন্য দুটো পায়রা এনেছি, সেই পায়রার দ্বারা চিঠি লিখে পাঠাবো, ওর কাছে একটা থাকবে, আমার কাছে একটা থাকবে, এরকম করে কথা বলবো। তুমি তোমার দামটা বাড়িয়ে যাও, আরও করে যাও, গরিবের তো একদম মানে শেষ করে দিলে, মধ্যবিত্ত পরিবারের। যেমন রিচার্জের দামটা বাড়িয়েছো, এক্সট্রা টাকা খরচাটা বের করতে বলেছো, এক্সট্রা টাকাটা বের করতে বলছো, হ্যাঁ, তেমন কাজের টাকাগুলোও বাড়িয়ে দাও। যারা একটা কোম্পানিতে কাজ করে, যারা মানে কি বলবো, যেই সব আর কি আমরা যেগুলো কাজ করি, চাকরি বাকরির কথা বাদ দাও, সেগুলো তো আর আমরা করি না, আমাদের বাড়ির কেউ না, আর আশেপাশেও বেশিরভাগ কেউ নেই, তো আর কি চাকরি বাকরিটা বাদ দিলাম, ওদের তো বেড়ে যায়, কিন্তু এই মধ্যবিত্ত পরিবারে যে খেটে কাজ করে তাদেরও একটু ইনকামটা বাড়িয়ে দাও, তাহলে না তোমাকে একটু আনতে পারবো বাড়িতে, আর নয়তো তুমি আর মনে হয় আসবা না আমাদের বাড়িতে, জানি না। দেখো বন্ধু, এবার তুমি কি করো করো, তোমার সাথে আমার বন্ধুত্ব ছিল জিও, তুমি আমাকে ধোকা দিলা, আমি সত্যি খুব দুঃখিত। আমার মতন কে কে দুঃখিত তাড়াতাড়ি এখনই
কমেন্টে বলো বসে থেকো কেন, আর ভিডিওটা শেয়ার করে দাও যাতে কমিয়ে দেয় রিচার্জটা।